সেই টেংরি টুংরি আজকে ভাঙ্গে ফেলাবো।
বাচ্চা, গাঁজা খাইতে প্রথম আছে নাকি? আর গাঁজা গুঁজা কিচ্ছু খাবো না স্যার। আরে বেটা তাড়াতাড়ি বানা বেটা, কি বানানো শুরু করলি? খাইতে পারো না নাকি? তাড়াতাড়ি বানা।
ভাই দেখেন দি আশেপাশে লোকজন আইনি।
বাচ্চা, গাঁজা খাইতে প্রথম আছে নাকি? কোন আশেপাশে লোক লোক কিছু নাই। বানা বানা।
বাবারা, তোমরা আমার সুপারি বাগানে কি করো?
ভাই চাচা আইছে, চাচা আইছে, দিউনি।
চাচা কেডা আবার?
ওইদিকে খাড়াই রইছে।
এ মে, আমি কি রে? জানতেন না।
না, তোমরা এখানে বসে কি করো আমার সুপারি বাগানে?
এ নাক কি তোর যাইতিস না? যা ইন্দা।
কি যে পোলা পায়, মুরব্বীদের মূল্যায়ন করো না, তারা দেখতাছি, বিষয়টা দেখতাছি। এসপি সাহেব কি বাসায় আছেন?
দেখো তো হাবিলদার কে ডাকে।
ইয়েস স্যার। সাত সকালে সমস্যা কি, আসছেন কেন?
এসপি সাহেব কোথায়? তাকে একটু ডাক দেন, তার অফিসেও পাইলাম না, খুঁজে এলাম যাইয়া।
স্যার আপনাকে ডাকতে আছে।
আচ্ছা, আমি বিষয়টা দেখতে আছি।
আপনার খবর কি? আপনি এলাকায় কি চলতেছে না না চলতেছে ওগুলো দেখেন, আইয়া বাসায় বসে থাকেন, অফিসেও থাকেন না।
কি হয়েছে আমাকে ভাঙ্গাই বলো, কি হইতেছে এলাকায়?
আপনি কি করেন? দেশে তো আমরা থাকতে পারতেছি না পোলাপাইনের জ্বালায়। যাদেরকে দেখলাম একটু একটু হইতে এই সেদিনকে ঘুরে হেরি তো আমাকে সামনে বইয়ে সিগারেট খায়, গাঁজা টানে, কোনো মান সম্মান কিছুই নাই।
এটা কেমন কথা বললেন আপনি? একজন মুরব্বী মানুষ হয়ে, এলাকার মুরব্বী গণ্যমান্য হয়ে এই কথা বললেন, পোলাপানের ভয় আপনি থাকবেন না। চলেন তো দেখতে আছি বিষয়, টেংরি টুংরি আজকে ভাঙ্গে ফেলাবো, ছুটেই ফেলাবো একদম।
Yes sir.
চলো।
স্যার।
বলো।
এই লোককে নিয়ে যাওয়া যাবে না, এই লোককে আমরা রেখে যাই। আমরা যদি নিয়ে যাই তাহলে সন্ত্রাসীরা পালিয়ে যাবে ওখান থেকে।
চাচা আপনি এখানে থাকেন, আমরা ব্যাপারটা দেখতে আছি।
স্যার।
হ্যাঁ বলো।
সন্ত্রাসীরা এখানে রয়েছে, এই যে।
হন বেড়া, বাইকে লাগে থাকবি, ভরপুর খাবি, খাবি আর চান্দের দেশে যাবি।
ওই পুলিশ পুলিশ পুলিশ।
আরে পুলিশ ওদিকে।
তা তোরা একটা পিনিক করছো, মোরা পুলিশ পামু কই, মোরা দি চান্দের দেশে।
ওই আইছে, ওই আইছে, আইছে।
স্যার, আর খাবো না, স্যার। স্যার, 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 আর খাবো না, স্যার। ও স্যার, ও স্যার, আর খাবো না।
হাবিলদার।
জি।
এই দুজনকে বাইন্দা।
না, স্যার। না স্যার, থানায় যাবো না স্যার।
স্যার।
স্যার, থানায় যাবো না। না স্যার।
স্যার।
স্যার, একটিবার সুযোগ দেন, ওরা ভালো হইতে চাইছে।
বাবা, এভাবে করো না, মা বাবাই মানুষ করছে সুখের আশায়, তারাও সুখে থাকবে, তোমরাও থাকবা।
স্যার এইবারের মতো তোমাকে ক্ষমা করে দিয়েছে, এই ভুল যেন দ্বিতীয়বার তোমাদের না হয়। এতে সমাজের ক্ষতি, দেশের ক্ষতি, পরিবারের ক্ষতি, নিজের ক্ষতি। ঠিক আছে?
ঠিক আছে স্যার, ঠিক আছে, আর হরমু না স্যার, কই দিলাম আমি আর জীবনেও হরমু না, আর গাঁজা গুজা কিচ্ছু খাবো না স্যার।